আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। উনি হচ্ছেন আমার রোগী মিসেস খালেদা। আপনার বাড়ি কোথায়?
বলরামপুর।
কথা বলেন।
বলরামপুর।
বল্লারামপুর, বল্লারামপুর, কালিহাতি, টাঙ্গাইল। অপারেশনের আগে ওনার কি কি সমস্যা ছিল?
টনসিল ছিল আর হাড় বাড়ছিল।
টনসিল হয়েছিল আর গলার মধ্যে হাড় বাড়ছিল। কেমন লাগতো গলায়?
দুঃখ পাইলাম, দেখলাম না।
একটু জোরে বলেন।
লোক গেলাই না, দুঃখ পাইছে, আমোদে হয় না, সিলিন্ডার উঠছে।
কাটা কাটা লাগতো গলায়?
হ্যাঁ।
গলার ভিতরে কাটা কাটা লাগতো, খোঁচা খোঁচা লাগতো, মনে হতো কিছু আটকে আছে, এই সমস্যাগুলো হতো।
হ্যাঁ। কত বানাবি।
এ তো সবসময় বলতো যে টোপলার মতো হয়ে গেছে।
আচ্ছা দর্শক, ওনার গলায় সবসময় একটু কাটা কাটা লাগতো, মনে হতো যে গলার ভিতরে কিছু আটকে আছে। এর পরবর্তীতে এক্স রে করে দেখা গেল যে আমাদের কানের পিছন থেকে একটি হাড় বড় হয়ে সেটি গলা পর্যন্ত চলে আসছে। এই হাড়টি হচ্ছে স্টাইলয়েড প্রসেস। আমি আপনাদেরকে এই হাড়ের এক্স রেটা দেখাচ্ছি। দর্শক, এটি হচ্ছে ওনার গলার এক্স রে। এক্স রেটা দেখাও। এই এক্স রেতে আমরা দেখলাম এটি হচ্ছে তার কানের যে হাড় মাস্টয়েড প্রসেস, এবং এখান থেকে একটি স্টাইলয়েড বোনস, যেটি এক্স রেতে সাধারণত দেখা যায় না বা থাকলেও খুবই ছোট থাকে, সেই হাড়টি অনেক বড় হয়ে গেছে, এই পর্যন্ত লম্বা, এখান থেকে এই পর্যন্ত লম্বা। এবং উনি যখন খাবার খেত তখন এই নিচের চোয়ালের যখন মুভমেন্ট হতো এইটার সাথে কাটা কাটা লাগতো। এই সমস্যাগুলোর জন্যই উনি এসেছিলেন যে তার গলার ভিতরে কাটা কাটা লাগে। তখন এক্স রে করে আমরা দেখলাম যে এত বড় একটি হাড় লম্বা হয়ে গেছে। পরবর্তীতে ওনার অপারেশন করে এই হাড়টি ছোট করে দেয়া হয়েছে। হাড়ের যে বাড়তি অংশটি ছিল এই বাড়তি অংশটা কেটে ছোট করে দেয়া হয়েছে। সেই হাড়ের ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হাড়টি অপারেশন করে বের করা হয়েছে। প্রথমে টনসিল দুটি অপারেশন করে ফেলে দেওয়া হয়েছে এবং তারপর টনসিলের ফেলে দেওয়ার পরে যে ফাঁকাটি হলো সেটির ভেতর দিয়ে এই হাড়টি আইডেন্টিফাই করে তারপর বের করা হয়েছে। দেখতে পাচ্ছেন দুপাশে দুটি টনসিল এবং মাঝখানে অনেক লম্বা একটি হাড়। এই অপারেশনটি হয়েছে শাপলা নার্সিং হোম, নতুন বাস টার্মিনাল, টাঙ্গাইল। আমার সাপ্তাহিক চেম্বার এখানে। আমি প্রতিদিন দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত এখানে চেম্বার করি এবং শুক্রবার সারাদিন। এক সপ্তাহ আগে ওনার এই অপারেশনটি হয়েছে। এখন আপনি কেমন আছেন?
সুস্থ আছে।
একটু জোরে বলেন।
না, সুস্থ আছে, একটু জ্বলাই না,
একটু একটু ব্যথা আছে।
ব্যথা ভালোই আছে।
আচ্ছা, অপারেশনের পরে ব্যথা থাকতে পারে, এই ব্যথা আস্তে আস্তে যাবে। এই হাড়ের অপারেশন করার সময় আমরা প্রথমে টনসিলগুলো ফেলে দিই এবং তারপরে ওই জায়গা দিয়ে ভিতরে ঢুকে হাড়টি কেটে বের করে নিয়ে আসি। এর জন্য ব্যথা থাকতে পারে। অনেক ক্ষেত্রে যদি টনসিলাইটিস সমস্যা না থাকে, শুধু হাড় বাড়তি থাকে, তাহলে টনসিল না ফেলেও করা যায়। কিন্তু আমার রোগীর দীর্ঘদিন ধরে টনসিলাইটিস সমস্যা ছিল, প্লাস তার এই হাড়টি বাঁকা ছিল, লম্বা ছিল, যার কারণে তার একই সাথে টনসিলও ফেলে দেওয়া হয়েছে এবং এই হাড়টিও ছোট করে দেওয়া হয়েছে। এখন কোনো সমস্যা আছে? একটু ব্যথা ছাড়া আর কোনো সমস্যা আছে আপনার?
না, কোনো সমস্যা না।
গলা থেকে রক্ত আসা বা
না না।
ডাক্তারের কাছে নিয়ে আসছিলাম, তখন তো ভয়ই পাইলো, মানে তার বয়স হিসাবে অপারেশন চলবে না আর কি।
মানে যে ডাক্তার সাহেবকে দেখাইছিলেন উনি বলছে যে এই বয়সে অপারেশন করা যাবে না।
জি, অপারেশন চলে না।
আচ্ছা
পরে এটা তো আবার অপারেশন চলে না, সে বলছে 2 মাস পর পরে আইসে আবার পরিবর্তে পরীক্ষা করে ওষুধপাতি খাওয়ার জন্য, মানে যেহেতু হে বাইসে আছে আর কি, হেতু এইভাবে খাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, পরে আমাকে খুঁজে পেলেন কিভাবে?
এখন আপনারা ওই যে বাদশা ভাই আছে, ওই বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপরে যে আপনাদের সাথে কথা বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন তো কোনো সমস্যা নাই
আলহামদুলিল্লাহ, বয়স হিসাবে হে যে ভয় দেখাইছিল অনেক ভালো আছে আমার শাশুড়ি, খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ। দর্শক, এখন অপারেশনের পর উনি ভালো আছে, অল্প একটু ব্যথা আছে, এটা অপারেশনের পরে ব্যথা থাকতে পারে, 7 দিন 10 দিন 15 দিন অল্প অল্প ব্যথা থাকতে পারে। এই ব্যথা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কারো যদি এরকম সমস্যা থাকে, গলার মধ্যে কিছু আটকে আছে, গলার মধ্যে খোঁচা খোঁচা লাগে, কাটা কাটা লাগে, অথবা মুখের ভেতরে হাত দিলে অনেক সময় হাড় বেশি বড় হয়ে গেলে কিন্তু মুখের ভেতরে হাত দিলে এই হাড় হাতে লাগে, ওনার ক্ষেত্রেও কিন্তু এরকম হয়েছে। আমার কাছে যখন এসেছে তখন কিন্তু তার মুখের ভেতরে আমি হাত দিয়ে দেখলাম যে এই হাড়টা হাতে লাগে। তো কারো যদি এইরকম সমস্যা থাকে, যে প্রবলেমগুলো আমি বললাম, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং যদি এই হাড়ের অপারেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই হাড়ের অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।